বন্ধু, অহংকারটা কিসের? কয়দিনকার দুনিয়া এসেছি তো একটা সাদা পরের দেওয়া কাপড় নিয়ে, যেদিন যাব সেদিনও কিন্তু একটা সাদা কাফন নিয়ে চারজনার ঘাড়ে চেড়ে। কারণ সেদিন আমার যত মাহাল বলুন, যত সম্পত্তি আছে পরকে দিয়ে যেতে হবে। তাহলে এত অহংকার করে আমাদের লাভ নাই। আমরা খালি হাতে এসেছি, খালি হাতে যাব। কেউ কোনো দিন তার ধন সম্পদ নিয়ে যায়নি। তাই মানুষ হয়ে মানুষের কেন এত অহংকার? আল্লাহ তাআলা তো গরিব বড়লোক করছে, গরিব বড়লোক করার মালিক হচ্ছে আল্লাহ। বাপে তো জন্ম দিচ্ছে, মা বাবা জন্ম দিচ্ছে, সেই মা বাবাই তো তার ছেলেপিলেকে এক নজরে দেখতে পারে না। তাই এত অহংকার করে কোনো লাভ নাই, কারণ উপরওয়ালাই পাঠিয়েছে ছোট বড় করে। কেউ গরিব থাকবে, কেউ বড়লোক হবে, কেউ ধনী থাকবে, কেউ জমিদার থাকবে, কেউ মুনিশ খাটবে। কারণ ধনী বড়লোক করেছে আল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলাই মানুষকে গরিব করেছে। তার কারণ গরিব মানুষ না করলে সেই ধনীদের যে জমি জায়গা মাল সম্পদ আছে কে আগলাবে? তার জন্যই আল্লাহ তাআলাই গরিব করেছে এবং আল্লাহ তাআলাই বড়লোক করেছে, আল্লাহ তাআলাই ধনী করেছে। তাই আমরা অহংকার করব না, কারণ এসেছি সাদা কাপড় নিয়ে, যাওয়ার সময় সাদা কাপড় নিয়ে যাব। তাই এত অহংকার করে কোনো লাভ নাই এবং মানুষকে ভালোবেসে যাব। মানুষকে আমি কিংবা আপনি যত ভালোবাসবেন, মানুষ যাকেই ভালোবাসুন না কেন, সে মানুষও আপনাকে ভালোবাসবে, আপনি একটা সম্মানীয় ব্যক্তি হবেন। তাই মানুষ হয়ে মানুষের ক্ষতি করব না, পারলে তার উপকার করব, না পারলে করব না, সেটা ব্যক্তিগত ব্যাপার। তাই বলছি, মানুষ হয়ে মানুষের ক্ষতি করব না। বড়লোক গরিব করে আল্লাহ পাঠালছে, আল্লাহ ছাড়া কেউ নাই। তাই ধনী বলুন, বড়লোক বলুন, গরিব বলুন, টোটালটাই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ ছাড়া কেউ নাই। আল্লাহ ছাড়া আপনার পৃথিবীতে কেউ থাকবে না। একদিন এসেছি সাদা কাপড় নিয়ে, যেদিন যাব চারজনের ঘাড়ে চেপে সাদা কাফন নিয়ে, খালি হাতে, সঙ্গে কিছু বরযাত্রী যাবে। আজকের ভিডিওটুকু এইটুকু, সবাই ভুলে যাবে এবং পরিবারের সবাই একদিন ভুলে যাবে। আজকের ভিডিওটুকু এইটুকু। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।